নমস্কার বন্ধুরা, সুন্দরবন ফিশিং চ্যানেলের একটা নতুন ভিডিও সবাইকে স্বাগতম জানাই।
আমি দীপ আপনাদের কাছে সুন্দরবন ফিশিং চ্যানেলে নতুন নতুন ভিডিও নিয়ে হাজির হচ্ছি, অবশ্যই সাবস্ক্রাইব করুন। আজকের আমরা মাছ নদীতে ডুবো জাল মারবো আর দেখা যাক কতটা কি মাছ পাওয়া যায়। বাঁকা ভাই আর আমি আছি, যাচ্ছি জাল মারার জন্য, আর ওদিকটা গিয়ে জাল মারবো, দেখা যাক। আর তোমরা দেখতে থাকো কতটা কি মাছ পাই না পাই, আপনাদেরকে দেখাবো। অবশ্যই ভিডিও শেষ পর্যন্ত দেখতে থাকুন, আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করুন, চ্যানেল নতুন থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করুন। জাল ফেলার পরে বাঁকা ভাই কিন্তু বাড়ি চলে যাবে, একা একা আমাকে ভিডিও করতে হবে এবং মাছ দেখাতে হবে আপনাদেরকে। একা একাই জাল তুলেছি, চেক দিয়েছি জাল, সেই কারণের জন্য ভিডিও করতে পারিনি। আর তার ভিডিও করছি কখন, মাছ তোলার পরেই তোমাদের দেখাচ্ছি যে কতটা মাছ হয়েছে। তো এই করে টোটাল তিনবার মাছ তুলেছি, পরপর তিনবার তোমরা দেখতে পাবে, দেখতে থাকুন। যেহেতু একা একা মাছ তুলেছি, ভিডিওতে দেখাতে পারিনি আপনাদেরকে, মাছ বাছার সময় দেখাচ্ছি, এক হাতে ভিডিও করছি এক হাতে, এবং মাছগুলো বাছিয়ে দেখাচ্ছি তোমাদেরকে, কারণ মাছগুলো একটু পরেই বিক্রি করতে যাওয়া হবে। ভোলা মাছ, ফারসা মাছ, ফেসা মাছ সব আলাদা আলাদা হচ্ছে, তো দেখতেই পাচ্ছেন।
এখন 4 পিস চাবড়া চিংড়ি, 4 পিস চাবড়া চিংড়ি।
শুধু আপনাদেরকে দেখানোর জন্য এক হাতে ভিডিও করছি এবং এক হাতে কাজ করছি। আর সেরকম তো আমার কাছে ক্যামেরা নেই যে কোনো রকমভাবে একটা ভিডিও করা যায়, জাস্ট মোবাইল ফোনে কিন্তু আমি ভিডিও বানাই, সেই কারণে একটু সমস্যা হয় একা একা ভিডিও বানাতে আর একা একা ফিশিং করার
এগুলো ছোট আমেদি, আমেদি আর ভোলা ঢেলা এইসব
জন্য। কন্টিনিউ ফিশিং করছি আমি, মাছ ধরছি, কিন্তু একা একা সম্ভব হয় না ভিডিও করার জন্য। আপনাদের কাছে কোনো উপায় থাকলে অবশ্যই বলবেন।
ছোট ভোলা, আমেদি, ঢেলা, আর এই যে ভোলা মাছ।
এইগুলো প্রথম খেপে পেয়েছি এতগুলো মাছ, তো এগুলো এখন বিক্রি করার জন্য যাব। পরপর এইভাবে তিনবার মাছ উঠাবো, তিনবার মাছ বিক্রি করতে যাব।
এই যে জাল, আর এই যে শেষ মাথা, এই যে শুরু।
এখন যাচ্ছি নৌকা নিয়ে যুধিষ্ঠির ফেরিঘাটের দিকে। যুধিষ্ঠির ফেরিঘাটে কিন্তু মাছগুলো সম্পূর্ণ বিক্রি হয়ে যাবে, আর সেই জন্য ওখানে যাচ্ছি। আর এদিকে নদীর জল ফুলে ফেঁপে উঠেছে, খুব জোর বাতাস দিচ্ছে, সেই কারণে যেন ঢেউ প্রচুর লাগছে, আপনারা বুঝতেই পারছেন। তো এইভাবে পরপর তিনবার মাছ তুলবো, তিনবার মাছ বিক্রি করব, কারণ আমরা জ্যান্ত মাছ বিক্রি করি, জ্যান্ত মাছ ধরি, কারণ বরফের কোনো কাজ করা হয় না আমাদের, যা হয় সরাসরি অরিজিনাল একদম ন্যাচারালভাবে মাছ বিক্রি হয়, মাছ ধরা হয়। দেখতে থাকুন, পাশে থাকুন।
এখন চলে এসেছি ঘাটের কাছাকাছি, আর এখন মাছগুলো বিক্রি করবো। আবার দ্বিতীয়বারে মাছ দেখাচ্ছি।
এটা দ্বিতীয়বারে তুললি, সকালে একবার, আর এই যে এখন 11টা বাজছে, এখন একবার তুললি। ভোলা 4 পিস, আর মাঝারি ভোলা 1 কেজি বেশি হবে একটু। পানখাই দুটা, ছোটো ভোলা 1 কেজির বেশি হবে। খয়রা মাছ, আমেদি মাছ, ভোলা মাছ 2 কিলোর কাছাকাছি, চাপড়া চিংড়ি প্রায় 400-র কাছাকাছি, সোনামি বাচ্চা একটা।
এইটা ছিল আমাদের দ্বিতীয় খেপে জালে মাছ। তারপর 3 নম্বর খেপের মাছ কিন্তু এটাই ছিল, একটু অল্প মাছ 3 নম্বর খেপের মাছটা, তবে ভালো মাছ। ন্যাচারাল জ্যান্ত ফ্রেশ মাছের ভিডিও দেখার জন্য অবশ্যই সুন্দরবন ফিশিং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকুন। ভিডিও ভালো লাগলে লাইক করুন, আর আপনি কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।